হ্যালো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাতে চলেছি ব্রাজিল দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে কোন কোন দলের সাথে লড়াই করবেন আর কখন তারা মাঠে নামবেন সেই বিষয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর মাত্র কয়েকদিন পরেই দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার পর্দা উঠবে যুক্তরাষ্ট্রের মাটিতে। যতই সময় ঘনিয়ে আসতেছে ততই দর্শকের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। ব্রাজিল ম্যাচের সময়সূচি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা ব্রাজিল প্রথম ম্যাচ লড়াই করবেন গ্রুপ বি থেকে কোস্টারিকার বিপক্ষে পঁচিশে জুন বাংলাদেশ সময় সকাল সাতটা বাজে, সোফি স্টেডিয়াম, ক্যালিফোর্নিয়া। ব্রাজিল তারা তাদের দ্বিতীয় ম্যাচ খেলবেন শক্তিশালী প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে উনত্রিশে জুন বাংলাদেশ সময় সকাল সাতটা বাজে, অ্যালেজিয়েন্ট স্টেডিয়াম, লাস ভেগাস। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচ তারা লড়াই করবেন শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে তেসরা জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটা বাজে, লেডি সয় স্টেডিয়াম, সান্টা ক্লারা। এটা হলো ফিফার বেঁধে দেয়া ব্রাজিলের সর্বশেষ সময়সূচি। এই তিনটি শক্তিশালী দলের সাথে লড়াই করতে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে। যদিও শক্তির মাত্রায় ব্রাজিল অনেক দূরে এগিয়ে, প্রতিবারে ব্রাজিল হট ফেভারিট হয়েই খেলতে যায়। এবারও ব্রাজিল দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে হট ফেভারিট হয়ে অংশগ্রহণ করেছে। যে দলের সাথে নেই ব্রাজিলের সুপারস্টার প্রিন্স নেইমার। যদিও ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র সর্বোচ্চ ভরসা রেখেছে তরুণ বিস্ময় বালক এন্ড্রিক ফিলিপে এবং ব্রাজিলের কালামানিক ভিনিসিয়াস জুনিয়রের উপরে। তো সুপারস্টার নেইমারকে ছাড়া ব্রাজিল কি পারবে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে ভালো কিছু করে দেখাতে, শিরোপা জয় লাভ করতে? আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।